বন্ধুরা, পাঁচ দিনের ব্যবধানে আজ আবার বাড়ল স্বর্ণের দাম বাংলাদেশে। বিশ্ববাজারেও স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী। তো চলুন দেখি কোথায় কত হলো স্বর্ণের দাম আজকে। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, বাংলায় ষোলোই মাঘ চোদ্দশো একত্রিশ। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ একান্ন হাজার তিনশো আটান্ন টাকা। প্রতি গ্রাম বারো হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার একশো পঁচিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার নয়শো সাতাত্তর টাকা। প্রতি আনা আট হাজার নয়শো চব্বিশ টাকা, যা আগে ছিল আট হাজার আটশো উনচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার চারশো ষাট টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো ছয় টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ চৌচল্লিশ হাজার চারশো চুরাশি টাকা। প্রতি গ্রাম এগারো হাজার ছয়শো ছিয়াশি টাকা, যা আগে ছিল এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় বারো হাজার তিনশো সাতাশি টাকা। প্রতি আনা আট হাজার পাঁচশো উনিশ টাকা, যা আগে ছিল আট হাজার চারশো সাঁইত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার তিরিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ষোলো হাজার আটশো সাতাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ পনেরো হাজার সাতশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ তেইশ হাজার আটশো ছত্রিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার ষোলো টাকা, যা আগে ছিল নয় হাজার নয়শো একুশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় দশ হাজার ছয়শো সতেরো টাকা। প্রতি আনা সাত হাজার তিনশো দুই টাকা, যা আগে ছিল সাত হাজার দুইশো বত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় সাত হাজার সাতশো চল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ছিয়ানব্বই হাজার আঠারো টাকা, যা আগে ছিল পঁচানব্বই হাজার বাষট্টি টাকা। প্রতি গ্রাম আট হাজার দুইশো বত্রিশ টাকা, যা আগে ছিল আট হাজার একশো পঞ্চাশ টাকা। প্রতি আনা ছ হাজার এক টাকা, যা আগে ছিল পাঁচ হাজার নয়শো একচল্লিশ টাকা। এখন দেখব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য অষ্টআশি দশমিক ষাট ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার ছয়শো চৌচল্লিশ টাকা। প্রতি ভরি বা তলা এক হাজার পঁয়ত্রিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার একশো বাহান্ন টাকা। প্রতি আউন্স দুই হাজার সাতশো উনষাট ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ একত্রিশ হাজার পঁয়ষট্টি টাকা। এখন দেখব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বত্রিশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো উনআশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ চব্বিশ হাজার একশো বিয়াল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পাঁচ রিয়াল ও ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো আটান্ন রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তেরো হাজার আটশো একচল্লিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো একানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো চুরানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ আট হাজার ছয়শো পনেরো টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনপঞ্চাশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো চার রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চৌত্রিশ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছিয়ানব্বই দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো নয় দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো চার দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার তিনশো চৌত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতান্ন দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো আটানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় পঁচানব্বই হাজার নয়শো পঁচিশ টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার উনিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য আশি হাজার একশো নব্বই রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ বত্রিশ হাজার আটশো আঠারো টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার তিনশো ছেচল্লিশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার চারশো ষাট রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার ছয়শো একষট্টি টাকা।
এখন দেখব সিঙ্গাপুরের স্বর্ণের দাম। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো বাইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো তেইশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি তার এক লক্ষ আঠাশ হাজার একাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো বারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো ছয় সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি তার এক লক্ষ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো ছত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটের বাংলাদেশ টাকা ভরি তার এক লক্ষ এগারো হাজার দুইশো পঁচাত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাশি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।